দাদা আমার কাছে দশ হাজার টাকা আছে, দশ হাজার টাকা দিয়ে আমি কোনো ব্যবসা শুরু করতে পারি?
শুনুন, আপনি আপনার কাছে দশ হাজার না, আমাদের কাছে এখন আপনি আরো ছ হাজার টাকা রেখে দিন, আমাদের কাছে চার হাজার টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন।
সামনে পুজো রয়েছে, চার হাজার টাকায়?
চার হাজার টাকা দিয়ে বস্তা, পুজোর অফার এটা। চার হাজার টাকা দিয়ে যারা নতুনত্ব ব্যবসা করবেন তাদের জন্য এটা চমক থাকলো, চার হাজার টাকায়ও ব্যবসা করতে পারবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ
তো একটাই কথা বলবো, শিবশঙ্কর শাড়ি সেন্টারে আপনারা যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ফোন করুন, আসুন, দেখুন শিবশঙ্কর শাড়ি সেন্টারে কত রকম চমক আছে।
আচ্ছা,
এবং আমাদের কাছে চার হাজার টাকা দিলেও আপনি ব্যবসা করতে পারবেন।
মানে বস্তা বস্তা মাল পেয়ে যাবো,
একদম একদম। আর আমাদের কাছে ছাপা শুরু হচ্ছে একশো টাকা এবং আমাদের সিনথেটিক বন্দে ভারত শুরু হচ্ছে একশো চল্লিশ টাকা। এরকম প্রচুর কোয়ালিটি আছে, আপনাকে সমস্ত রকম মালই দেখিয়ে দেবো।
মানে মাথা নষ্ট করা দাম দাদা।
মাথা নষ্ট করা দাম, আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, পুজোতে পুজোর অফার শান্তিপুরের মধ্যে শিবশঙ্কর শাড়ি সেন্টারই দিতে পারবে। এবং আমাদের কাছে আপনি হাট ঘাট শান্তিপুর সব জায়গা ঘুরে আমার কাছে আসবেন, দেখবেন যে দামের কতটা চমক থাকে শিবশঙ্কর শাড়ি সেন্টারে। আর একটা দোকান করতে গেলে যত রকম জিনিস দরকার হয় আপনি এ টু জেড সমস্ত রকম মাল পেয়ে যাবেন।
দেখবো দাদা, চলুন দেখান। মানে এক ছাদের তলায় সব মাল পেয়ে যাবো।
একদম একদম একদম, একটা ছাদে, একই ছাদের নিচে আপনি এ টু জেড সমস্ত রকম মাল পেয়ে যাবেন।
ওকে
তো এটা আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, শিবশঙ্কর শাড়ি সেন্টার শান্তিপুরের মধ্যে আপনাকে প্রিমিয়াম কোয়ালিটি দামের দিক থেকে এবং যাতে পুজোতে ব্যবসা করতে পারেন সেই কোয়ালিটি করে দেবে।
ওকে ওকে দাদা দেখতে পাচ্ছি এখানে প্রচুর কালেকশন রয়েছে,
শুনুন, আমার কাছে ছাপার প্রচুর কালেকশন আছে এবং আপনাকে আমার কাছে মালা, মন্দনা, মিনু, কোহিনুর, জয়শ্রী এবং মহারানী দিয়ে শুরু করে আপনি ছাপার জগতে যত রকম ছাপা আছে শিবশঙ্কর শাড়ি সেন্টারে আসতে হবে।
তা আবার রিজনেবল প্রাইসে।
একদম একদম। এ দেখুন, এইখানে ছাপা আমার একশো টাকা থেকে শুরু, আমাদের কাছে বেল বেল বিক্রি হবে, বেল বেল বিক্রি একশো টাকা, একশো কুড়ি টাকা, একশো পঁচিশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো আশি টাকা।
হুম, একশো টাকা।
এবং এ দেখুন, সামনে পুজো, আমাদের এইসব মালের হাজার হাজার পিসের অর্ডার এবং গাঁট গাঁট বিক্রি, ঠিক আছে?
হুম
এরকম প্রচুর কোয়ালিটি আপনাকে দেখিয়ে দিচ্ছি, আপনি আসুন। এ দেখুন, এখানে আমার বন্দনা দিয়ে শুরু করে বন্দনা দিয়ে শুরু করে বন্দনা শুরু হচ্ছে মাত্র একশো আশি টাকা বললে একশো আশি টাকায় পেয়ে যাবেন, একশো আশি টাকা।
হুম, একশো আশি টাকা।
এবং বন্দনা দিয়ে শুরু করে মালা দিয়ে শুরু করে প্রাঞ্জল দিয়ে শুরু করে জয়শ্রী দিয়ে শুরু করে, এবং এ দেখুন মালা, আপনি মালার মিনিমাম মিনিমাম যে কোনো মালের দশটা করে কোয়ালিটি দিয়ে দেবো। যেমন বন্দনা, বন্দনা দশ রকম কোয়ালিটি পাবেন, মালা, মালার দশটা কোয়ালিটি পাবেন।
ওকে, এবং কালার ভ্যারিয়েশনও রয়েছে।
এই এবং এ দেখুন মিনু, মিনু মিনিমাম দশ থেকে পনেরো রকম কোয়ালিটি পাবেন। এছাড়া এছাড়া আপনাকে দেখাচ্ছি, এ দেখুন এখানে ছাপার প্রচুর কোয়ালিটি আছে। এখানে মহারানী বললে মহারানী পেয়ে যাবেন।
ওকে,
মহারানী আমাদের কাছে বিভিন্ন রকম দুশো কুড়ি, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, আপনি যেরকম বলবেন মহারানী পেয়ে যাবেন।
হুম,
এবং এখানে অনু বললে অনু পাবেন, বন্দনা বললে বন্দনা পাবেন। আমার কাছে শুরু হচ্ছে মাত্র একশো টাকা থেকে ছাপা শুরু। আপনাকে বারে বার বলছি, ভালো করে শুনবেন ব্যাপারটা, দেখবেন।
একশো টাকা।
একশো টাকা থেকে ছাপা শুরু এবং আপ টু আপ টু তিনশো টাকা অব্দি আমার কাছে ছাপা আসে। এবং একদম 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 একদম।
মানে যারা পাঁচ হাজার টাকা ইনভেস্ট করবে পঞ্চাশ পিস শাড়ি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
আর আমার কাছে কিন্তু মিনিমাম ফাইভ থাউজেন্ড, আপনি চার হাজার টাকা আনলেও ব্যবসা করতে পারবেন বিশেষ করে এটা পুজোর অফার, ঠিক আছে। আর আমাদের মাল কিন্তু এইভাবেই বস্তা বস্তা বিক্রি। দেখুন সুমন বলে সুমন পাবেন, এখানে আপনার যত রকম কোয়ালিটি চাই আপনি এ টু জেড পেয়ে যাবেন।
হুম,
এছাড়া মিনু এবং মিনু বললে মিনু পাবেন, প্রাঞ্জল বললে প্রাঞ্জল পাবেন, জয়শ্রী বললে জয়শ্রী পাবেন, ঠিক আছে।
একই ছাদের তলায়।
আপনি যত রকম যত রকম ব্র্যান্ডেড মাল আছে আমাদের কাছে সমস্ত রকম মাল এ টু জেড পেয়ে যাবেন।
হুম
তো একটাই কথা বলবো, শিবশঙ্কর শাড়ি সেন্টারে একবার ভিজিট করুন, আসুন, দেখুন, কোয়ালিটি ভেরিফাই করবেন। এবং এখানে আপনি যদি মোমবাটিক বলেন মোমবাটিক পেয়ে যাবেন, ঠিক আছে। এখানে কি বলবো বলুন, সাদা, লাইট কালার এবং আপনার যত রকম আইটেম দরকার হয় পুজোতে আমাদের কাছে এ টু জেড পেয়ে যাবে।
হুম, বাটিক প্রিন্টের মধ্যে রয়েছে।
শুধু একটা ভিডিওর মধ্যে সব দেখানো যায় না বা সম্ভব না, ঠিক আছে।
একদমই তাই। হুম,
তার মধ্যে আমরা যতটা পারি দেখাই। এ দেখুন লাইট সেটের মধ্যে বলে লাইট সেট পেয়ে যাবেন। আমার গোডাউন যাবেন, আপনার গোডাউনে আরো ভ্যারাইটিস মাল দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
ওকে
তো আমার এবং আমার এখানে দেখুন এ টু জেড আপনি ছাপার জগতে ছাপা তো পাবেনই, এছাড়া আপনি যত রকম জিনিস দরকার হয় এ টু জেড পেয়ে যাবেন। এইসব মাল কিন্তু সব বিক্রি হয়ে গেছে, বিলিং হয়ে গেছে, সব গাঁট হবে।
ওকে,
আর আমাদের ট্রান্সপোর্ট কুরিয়ার, ওই দেখুন ওইসব মাল যা দেখছেন সব প্যাকিং হয়ে গেছে, সব ট্রান্সপোর্ট হবে, ঠিক আছে।
আচ্ছা,
এবং আপনাকে আমি আরো দেখিয়ে দিচ্ছি, ওদের দেখবেন যে কত রকম আইটেম, কত রকম কোয়ালিটি। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের শিবশঙ্কর শাড়ি সেন্টারে মাল যায় না এমন কোথাও নেই। আমাদের ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড এবং আসাম, ত্রিপুরা, মিজোরাম দিয়ে শুরু করে এবং আমার ওয়েস্ট বেঙ্গল তো আছে, এবং আমাদের সমস্ত স্টেটে মাল যায়। তো একটাই কথা বলবো, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, আপনি যোগাযোগ করুন, ভিডিও কল করবেন। আমাদের সন্ধ্যে ছটার পর ভিডিও কল হয়, যারা না আসতে পারবেন, ঠিক আছে।
হুম হুম,
শিবশঙ্কর শাড়ি সেন্টার যতক্ষণ মাল না পাবেন দায়িত্বে থাকবেন, নিশ্চিন্তে মাল নিতে পারেন, ঠিক আছে।
মানে কেউ বাড়িতে বসেও মাল কিনতে পারে।
একদম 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 ঠিক আছে। তো আর একটা কথা হচ্ছে, একবার শিবশঙ্কর শাড়ি সেন্টারে ভিজিট করবেন, দেখবেন একটা ছাদ, একই ছাদের নিচে আপনি এ টু জেড সমস্ত রকম মাল পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
তো আমার কথা হচ্ছে, সামনে পুজো আছে, আপনি আসুন, একবার যোগাযোগ করুন শিবশঙ্কর শাড়ি সেন্টারে। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Santipur Gobindapur national twelve traffic মোড়ের একদম কাছে।
ওকে,
এবং আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, বুঝতে না পারলে ফোন করবেন, কোন দালাল চক্রে পড়বেন না। এখন বর্তমানে দালালে ভরে গেছে, বুঝতে পারলেন তো।
আচ্ছা, স্ক্রিনে নাম্বারে আপনাকে ফোন করলে গাইড করে দেবেন।
আমাদের ফোন করবেন, আমার একদম একদম আমার ছেলেরা গিয়ে পিক আপ করবে। আর আমাদের এখানে থাকা খাওয়া সমস্ত রকম ব্যাপার আছে, ব্যবস্থা আছে।
ওকে ওকে ওকে।